আসসালামু আলাইকুম, কুয়েত থেকে আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কুয়েতে যারা নতুন তারা এসে অনেক অফিস আদালতে ডিউটি হয়, কাজ হয়, তো ওইখানে আরবি গাওয়া বানানো লাগে, তো অনেকে পারে না। তো আপনাদেরকে দেখাবো কিভাবে আরবি গাওয়া বানাতে হয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আরবি গাওয়া বানাতে হয়। কারণ কুয়েতিরা, সৌদি আরব, বাহরাইন, কাতার সবাই কিন্তু গাওয়া খায় সকালবেলা। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে পারবেন কিভাবে আরবি গাওয়া বানানো হয়। আমি আজকে আরবি গাওয়া বানাইতেছি, দেখেন। তো আমি এখন পানিটা গরম করতেছি, দেখেন পানিটা গরম করতেছি। আমি এখন গাওয়া দিব। তো আমার গাওয়াটা হচ্ছে এটা, আমি এখন গাওয়াটা দিব, দেখতে পাচ্ছেন। পানি কিন্তু একদম গরম হতে হবে, টাটকা গরম হতে হবে। তো আমি একটা চামচ দিচ্ছি, দেখেন। তো আমি আর একটা চামচ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন আপনাকে চুলার আগুন একটু কমাই দিতে হবে, না হলে পড়ে যাবে। তো আমার কলিং বেল বাজতেছে, যত সম্ভব আমার সাদিক আমার সাথে দুষ্টামি করতেছে। তো আমি গাওয়াটা দেওয়ার পরে পনেরো মিনিট রাখতে হবে, দেখতে পাচ্ছেন। তো আমি এবার দিব জিনজিবিল। জিনজিবিল হচ্ছে আদা। আমি এখন দেবো আদা। আমার আদাটা কোথায়? হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আদা। তো আমি এটা দিব আপনার আদার চামচ কোথায়? তো পাইছি, দেখেন এটা হচ্ছে আমাদের দেশে আদা বলা হয়, এটাকে আরবিতে জিনজিবিল বলা হয়। দেখুন আমরা এখন দিব, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আমি গাওয়াটা দেওয়ার পর আমরা পনেরো মিনিট রাখবো, তারপর আমাদের গাওয়াটা শেষ। আসসালামু আলাইকুম, কেফাল হাল?
দেখতে পাচ্ছেন।